প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? শুভ সকাল। আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আর দেখো, আজকে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু দুদিন যদিও একটু বন্ধ ছিল, আবার আজকে থেকে মুষলধারা বৃষ্টি। আর এই বৃষ্টি হওয়া মানেই আমার বাড়ির কাছে তো একটু যদিও একটু জলটা কমেছিল, আবার দেখছি মানে দ্বিগুণ জল হয়ে গেছে এক হাঁটুর ওপরে। মানে তাই চলাফেরা করা হচ্ছে দুষ্কর হয়ে গেছে, বুঝতেই পারছো। কবে যে জল নামবে তাও জানি না। আর যদি এই সারা মানে কি বলে এই বর্ষাটা পুরোটাই যদি জল হতে থাকে তাহলে তো একদম বন্যা হয়ে যাবে। আর বন্যার মতোই হয়ে গেছে যাই বলো। মানে কি বলবো, আর কিভাবে যাতায়াত করবো, মেয়ের স্কুলেও পাঠাতে পারছি না, এদিকে নাচের ক্লাসে তো পাঠাতেই হবে কারণ মেয়ের রিহার্সাল চলছে, সেই জন্যে কী করবো, এইরকমভাবেই ক্লাসে নিয়ে যেতে হচ্ছে। আর এই দেখো, এদিকে হচ্ছে আগের দিনের কটা রুটি ছিল, হাজব্যান্ড খায়নি, তা রুটিগুলো কি ফেলে দেবো? সত্যি কথা বলতে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের হচ্ছে জিনিস নষ্ট করতে খুব গায়ে লাগে, অনেক কষ্ট করে উপার্জন করা তো জিনিস, সেই জিনিস যদি ফেলে দিই না খুব গায়ে লাগে। তাই ভাবলাম যে ফ্রিজে দেখলাম অল্প খানিকটা বাটার আছে, সেটা দিয়েই রুটিটা ভালোভাবে এপিট ওপিট করে সেঁকে নিয়েছি। ভাবলাম এটাই নয় আজকে আমার টিফিন খাওয়া হোক, আর মেয়েরা মুড়ি খাবে। তো চলো আমি হচ্ছে ঝটপট করে খেয়ে নিয়ে আবার তো বাকি কাজও আছে। আর তার সাথে একটু ভাবলাম চা করে নিই, কারণ চাটা বাজে খাওয়া হয়নি সকালবেলা, কারণ বৃষ্টির সময় তো আজকে দেখছি উঠেই দেখছি বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এদিকে দেখো বাঁধাকপি করবো ভেবেছি, তাই জন্য বাঁধাকপিটা কেটে আগে প্রেশার কুকারে বসিয়ে দিলাম, সিটিটা হোক, কারণ অদিনের কপি তো। আর ও আমার হাজব্যান্ড একটু অদিনের জিনিস আনতে একটু ও খুব ভালোবাসে। এইগুলো মানে ধরো চিচিঙে, যখন চিচিঙেগুলো উঠেছিল না, চিচিঙে বলো এ বলো, তারপর বাঁধাকপি, বাঁধাকপিটা ওর খুব প্রিয়, ওই জন্য বাঁধাকপিটা নিয়ে এসেছে, বাঁধাকপিটাই আজকে করবো। আর এই দেখো কুদরুই ভেজেছি, আর কুদরুইটা আমার খুব ভালো লাগে খেতে। রুটির সাথে তো অনেকে রুটির সাথেও খায়, কিন্তু আমার দেখবে ভাতে প্রথম পাতে দেখবে একটু ভাজা না হলে কিন্তু মন ঠিকই হয় না ভাতটা খেয়ে, সেই কারণে আজকে কুঁদরুই ভাজা করলাম। আর এদিকে দেখো কন্টিনিউ কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে ভাবছি যে বৃষ্টিটা কখন থামবে।
আর এই দেখো আমার হচ্ছে না আগের দিনে গ্যাস রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল, আর শাশুড়ি মায়ের হচ্ছে গ্যাস ছিল, সেটাই হচ্ছে নিয়ে রান্না করেছি। তারপরে সিলিন্ডার হচ্ছে গ্যাস দাদাভাই হচ্ছে ভিজে ভিজে বৃষ্টিটা এতটা জল পেরিয়ে দিয়ে গেল। আর চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাজাও হয়ে গেছে কুঁদরুই ভাজা, এদিকে প্রেশার কুকারে সিটিও উঠে গেছে। আর কন্টেনার থেকে কয়েকটা মাছ নিয়ে নেব আমাদের চারজনের মতো, আমাদের যতটুকু মানে রান্না করি বাকিটা রেখে দিই। এই যে দেখতে পেয়েছো চার পিস নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে এই কন্টেনারটা চিংড়ি মাছ আছে, ভাবছি ওই বাঁধাকপিটা যে সেদ্ধ করলাম ওতে একটু চিংড়ি মাছ দিয়ে দেবো, তাহলে কিন্তু মন্দ হবে না, তাই না? তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই। আজকে কিন্তু মনে হচ্ছে আমার রান্না তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট হয়ে যাবে, কারণ আজকে মেয়ে স্কুল যাবে ভেবে এই ভেবেই তাড়াতাড়ি কিন্তু আমি রান্না বসিয়েছিলাম। তারপরে দেখছি আকাশে প্রচুর মেঘ এসে দেখলাম মুষলধারা বৃষ্টি, মানে কি আর স্কুল পাঠাবো বলো। স্কুল পাঠানোর একটাই মানে এ ছিল যে ওদের সামনেই এক্সাম, সিলেবাস দিয়ে দেবে, সেই কারণেই কিন্তু স্কুল পাঠাতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টি এসে গেল। আমি তাই ভাবলাম রান্না যেকালে বসিয়েই ফেলেছি তো রান্নাটা কমপ্লিটই করে নিই, কারণ রান্না হচ্ছে একটা বড় কাজ, তো রান্না হয়ে গেলে দেখবে অনেক কিছু কাজ করা যায়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চলো গ্যাসের জায়গাটা হচ্ছে ক্লিন করে নিই, ভালো করে সুন্দর পরিষ্কার করে ক্লিন করে নিতে হবে, তাই না? আর তোমরা সকলে কেমন আছো আর আমার ভিডিও কে কোথা থেকে ভিডিও দেখছো আমার সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্ট পড়ার জন্যে কিন্তু আমি অপেক্ষা করে থাকি যে তোমরা কখন সুন্দর সুন্দর কমেন্ট করবে, আমি সেই কমেন্ট পড়বো আর রিপ্লাই দেবো তোমাদের। তোমরা কিন্তু প্লিজ আমার পাশে থেকো এইভাবে, আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমার মনটা ভরিয়ে দিও, আর আমিও তোমাদের পাশে থাকবো। আর চলো কি রান্না করেছি আজকে তোমাদের দেখিয়ে দিই, যে এতক্ষণ ধরে তো খুন্তি নাড়লাম, যেটা ভাত, ভাতে একটা আলু সেদ্ধ দেওয়াই থাকে, আর এই যে কুদরুই ভাজা, একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর এটা হচ্ছে আমড়া দিয়ে টক করছি, কারণ চিংড়ি মাছটা আছে বলে টকটা মিস করি না। আর এই যে মাছের ঝাল আর ডাল করেছি, মেয়ের জন্য ডাল, আর এই যে বাঁধাকপি চিংড়ি। তো এটাই আজকে লাঞ্চের রেসিপি। লাঞ্চ কিন্তু এদিকে করে নিয়ে রান্নাটা রেডি করে নিয়ে, আর ওই দেখো মেয়ে ওখানে বসে আছে, ওকে কিন্তু স্নান করানোও বাকি আছে, তোকে স্নান করিয়ে নেব। করিয়ে নিয়ে কিছু অনেক বাসনপত্র আছে সেগুলোও ধুয়ে কাচাকাচি করতে হবে।
তো ওকে তো স্নান টান করিয়ে দিয়ে বিছানায় বসিয়ে দিয়ে এসেছি। তারপরে এই যে নিচেটায় এসেছি, কারণ ওপরটায় জলটা আসছিল না পাইপে, তো এই নিচেটায় বসে বসে বাসনগুলো মেজে নিই ঝটপট করে। আর এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো কাচতে হবে। যতই বর্ষা আসুক জানো তো যে জামা কাপড় রেগুলারে জামা কাপড় পরে, আর ছোটো বাচ্চা বলো বড় বলো সকলেরই হচ্ছে রোজের জামা কাপড়, তো রোজেরই কাচা থাকে, কত রাখবো বলো বর্ষাকালে। আর আমার ওরকম রেখে দেওয়াও একটা এ নেই, কারণ আমার ঘরে গোপাল থাকে, আমি বাসি জামা কাপড় রাখি না, যখনের যেটা তখন সেটা করে ফেলি কাজ। আর এদিকে দেখো, এটা হচ্ছে দেখলাম যে গ্যাসের ওভেনটা না এমনই হয়ে গেছে, সার্ভিস করানো হচ্ছে না, তার কারণে হচ্ছে কালি পড়ে যাচ্ছে, সেটাও ভালো করে ঘষে নিলাম। দিয়ে আমার তো বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলো জামা কাপড়গুলো ঝটপট করে ধুয়ে নিই। আর ধুতে ধুতে তোমাদের একটা কথা বলি, যে আমাদের মতো কিন্তু মধ্যবিত্ত ঘরে বিলাসিতা করে চলাটা কিন্তু একদমই উচিত নয়, ঠিক আছে? যেরকম তুমি রয়েছো ঠিক সেরকমেতেই খুশি থাকাটা খুবই দরকার। অন্যের প্রতি হিংসাও করতে নেই, আর তোমার মধ্যবিত্ত তুমি হয়ে বিলাসিতাও দেখাতে নেই, এটাই কিন্তু আমি জানি। আর অনেকে ভাবে যে আমি হয়তো মধ্যবিত্ত হয়ে বিলাসিতা দেখাই, তাদের ধারণাটা ভুল, ঠিক আছে? আমি কোনো দিন বিলাসিতা দেখাই না, আমার বিলাসিতা দেখানোর মতো সেরকম কিছুই নেই যে বিলাসিতা দেখাবো। আর চলো, এই যে গল্প করতে করতে কিন্তু আমার বাসন ধুয়ে নিয়ে ওপরে চলে এসেছি। আর এসে জামা কাপড়গুলো উঠানেই শুকনো দিয়ে দিই। আপাতত এখন বৃষ্টিটা তো পড়ছে না, সেই কারণে জামা কাপড়গুলো একটু হাওয়া দিচ্ছে, শুকনো হয়ে যাবে। ততক্ষণে জলটা ঝরে গেলে বাকিটা যদি বৃষ্টি এসে যায় তো ফ্যানের হাওয়ায় দিতেই হবে, রোজেরই তো বৃষ্টি এলে ফ্যানের হাওয়ায় শুকনো হয়। তো এখন এই উঠানেই মেলা থাক, কারণ জল পেরিয়ে বাইরে তো দিতে যেতে পারবো না, কারণ এক হাঁটু জল, বুঝতে পেরেছো? তাই জন্য এই উঠানাতেই একটু ফাঁকা আছে যেহেতু উঠানটা, এখানেই মেলে দিলাম। আর আমার কথা, আমার সংসারের কাজ তোমাদের কেমন লাগে প্লিজ বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি তো এই নতুন নতুন ভিডিও করছি, হয়তো তোমাদের নাও ভালো লাগতে পারে, কি তাই তো? আর এদিকে দেখো, আজকে আমি যেহেতু সময় পাইনি, আমার মেয়েই কিন্তু সুন্দর করে ঠাকুরকে সেবা দিয়ে ফুল সাজিয়ে দিচ্ছে। ওই হচ্ছে মাঝে মধ্যে করে যখন আমি কাজে ব্যস্ত হয়ে যাই, কারণ মেয়েরাই তো মায়েদের কষ্টটা বোঝে না, তো সেই কারণেই হচ্ছে মেয়ে আমার এদিকে করে নিল কাজটা, একটা কাজ ওকেও কমপ্লিট করে দিল ছোট্ট হাতে। আর তারপরে আমি ঘরটা হচ্ছে গোছাতে চলে এলাম বিছানাটা, কারণ বিছানাটা অগোছালো হয়ে থাকলে না আমার ঠিক ভালো লাগে না, সেই কারণে বিছানাটা গুছিয়ে নিই।
আর আরেকটা কথা তোমাদের, আমি কিন্তু এই শূন্য সংসারটা তিলে তিলে কিন্তু পুরো পূরণ করেছি আমি নিজেই কষ্ট করে, কষ্ট করে নিজের হাতে সুন্দর করে কিন্তু গুছিয়েছি। বলছি না, যদি কোনো দিন জীবনে কষ্ট করো, ঠিক একদিন কিন্তু একটু হলেও কিন্তু সুখের দিন দেখতে পাবে। তো সেই কারণেই কিন্তু আমি এই ভেবেই কষ্ট করে যাই যে হ্যাঁ, যত কষ্ট করার আমি কিন্তু কষ্ট করতে রাজি আছি, কিন্তু অন্তত ভগবানকে এইটুকু চাই, তুমি একটু হলেও সুখের দিন অন্তত দেখিও, অন্তত সুখে থাকতে পারি যাতে। হাজার হয়তো শুকনো মানে ভাত খেতে রাজি আছি, হাজার কষ্ট সয়ে নিতে পারি, কিন্তু তুমি শান্তি দিও, যাতে আমার স্বামী সন্তান নিয়ে যেন ভালো থাকতে পারি। আর এদিকে দেখো, গল্প তো করতে করতে গল্প তো হচ্ছে, এদিকে আমার কিন্তু কাজও হচ্ছে। দেখো আমার কিন্তু বিছানাটা কমপ্লিট করে ফেললাম গোছানো, দেখলে তো, এরকমভাবেই কিন্তু কাজ এগিয়ে যায়। আর এই দিকে দেখো, জামা কাপড় তো জানোই, রোজের একটু একটু জামা কাপড় পাখার হাওয়ায় শুকনো করতে হয়, সেইগুলোই নিয়ে একটুখানি সুন্দর করে গুছিয়ে রেখে দিই। কারণ সুন্দর জিনিস যদি সুন্দরভাবে গুছিয়ে রাখো, দেখবে সুন্দর দেখতে লাগে। আর এটা আমার রেগুলারের হবি বলতে পারো, ঘরটা টিপটাপ করে গুছিয়ে রাখা, এটা আমার রেগুলারের হবি। আর চলো এগুলোকে করে নিয়ে তারপরে কিন্তু আমাকে স্নান করতে যেতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর অনেক দিদিভাই দাদাভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই রকমভাবেই যেন তোমরা আমার পাশে থাকো, এই ছোট্ট বোনটির পাশে থাকো, যাতে আমি যেন এগোতে পারি, আমার মাথার ওপর যেন ছাদটা চাপাতে পারি। এত কষ্ট করছি, অন্তত কষ্টের ফল যেন পাই। তোমরা যদি ভালোবাসা দাও, আমি কিন্তু হয়তো সেটাও পারি। তো যাই হোক, আমি সেই এত তো কষ্ট করেছি, সেই কষ্টের নয় আর একটুখানি ফল পাবো। তো কষ্ট করতে আমি বললাম না, কষ্ট করতে আমি রাজি আছি। ভগবানকে শুধু এটুই বলি যে ভগবান তুমি কিন্তু সহায় থাকো আমার, আমার আর আমার পরিবারের প্রতি। আর জানো, অনেকেই আমাকে বলে যে আমার নাকি অহংকার, আমার নাকি খুব আমি অহংকার দেখাই, আমার নাকি টাকার খুব অহংকার। আমার সেই অহংকারটুকুই নেই, টাকাই নেই, তো সেই অহংকার দেখাবো কি না, তাই না? টাকা থাকলে তো অহংকার দেখাবো। যদি টাকা থাকতো আর কুঁড়ে ঘরে কি এইরকম টিন চাপিয়ে থাকতাম? তাহলে বিলাসিতাই আলাদা হয়ে যেত। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আর বেশি বাড়াতে পারলাম না, এইটুকুই। কেমন হলো জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।